মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ডুবো দে দে নবীজির প্রেমের সাগরে, ডুবো দে দে নবীজির প্রেমের সাগরে। কেউ পাইল না নবীর জুব্বা, কেউ পাইল না নবীর জুব্বা, পাইল পাগলে। ডুব দে দে নবীজির প্রেমের সাগরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পরের বাড়ি রং সাজাইলাম, নিজের বাড়ি অন্ধকার। ধনী থাকো গরিব থাকো, যেতে হবে পরপার। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর এবং সুজুদ যে মহান সুবহানাহু ওয়া তাআলা আজকে ঐতিহ্যবাহী আসহাবে সুফফা ক্যাডেট মাদ্রাসা ও নাসিমা খাতুন হাফিজিয়া মাদ্রাসা কমপ্লেক্সের উদ্যোগে দুই দিন ব্যাপী এগারোতম ওয়াজ ও দোয়ার মাহফিলে আমাদের সকলকে আসার এবং বসার সুযোগ করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে একবার পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা, সর পর্দার আড়ালের সরলা অবলা আমার মা ও বোনেরা, সকলের খেদমতে আমি গুনাহগারের অন্তরস্থের অন্তঃস্থল থেকে আরেকটিবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি যাকে মহব্বত করি, ভালোবাসি, তাকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করি। কন্যা আল্লাহু আকবার। সেই আল্লাহ আজকে আমাদেরকে এই মাহফিলে আসতে আসার সুযোগ করেছেন। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন তাই, ঠিক কিনা?
আল্লাহ বলছেন যাকে ভালোবাসি তাকে নেকামল করার সুযোগ দিই। এখন আল্লাহ আমাদের ভালোবাসেন, তাই আজকে নেকামল করার সুযোগ করে দিছেন। কারণ এই দুনিয়ার জমিনে এটা আজকে একটা মাঠ না, এটা হচ্ছে কি জান্নাতের বাগান। আমরা সবাই জানি মাশাআল্লাহ, এটা কি জান্নাতের একটা কি বাগান। ওই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়াতে যেই জায়গায় কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোচনা হয়, ওই জায়গাটা আর কোনো সাধারণ জায়গা থাকে না, ওই জায়গাটা হয়ে যায় একটা জান্নাতের বাগান। কন্যা সুবহানাল্লাহ। ওই জান্নাতের বাগানে জান্নাতওয়ালা মানুষরাই আসতে পারে, যারা জান্নাতওয়ালা না তারা আসতে পারে। তাইলে আমরা সবাই কি চাই? জান্নাত চাই না জাহান্নাম চাই? জোরে কি চাই? জান্নাতে যদি যেতে হয় তাহলে রাজি খুশি করতে হবে কাকে? আল্লাহকে এবং আল্লাহর রসুলকে রাজি খুশি করে জান্নাতে যেতে হবে। এখন আল্লাহ পাক যেটা নিষেধ করেছেন ওটা মানলে জান্নাতে যাওয়া যাবে, না যেটা আদেশ করেছেন ওইটা মানলে জান্নাতে যাওয়া যাবে? যেটা আদেশ করেছেন ওটাকে মানলে জান্নাতে যাওয়া যাবে। আরেকটা বিষয়বস্তু, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়াতে যার সাথে যার মহব্বত, যার সাথে যার মিল, যার সাথে যার ভালোবাসা, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর এবং নাসর করবেন। কন্যা সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার জমিনের মধ্যে কে আছো গো ও আমার বাবাজিরা, ও যুবক ভাইয়েরা, আজকে তোমরা দোকানে পাটে বাজারে এদিকে সেদিকে বিভিন্ন আড্ডার মধ্যে তোমরা ঘোরাফেরা করতেছ। দেখে যাও, দেখে যাও, আসহাবে সুফফা ক্যাডেট মাদ্রাসা আজকে কি জান্নাতের বাগান সাজাইল। এই জান্নাতের বাগানে জান্নাতওয়ালাদের সঙ্গে তোমরা যদি এসে বসতে পারো রে বাবা, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবুল্লাহর কথা সত্য কি সত্য না কথা বলেন? আল্লাহ বলেন কোরআনে, সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু, আমি আল্লাহ যা কইছি তা হইল সত্য এবং আমার হাবিবুল্লাহ যা বলছে তাও সত্য। কন্যা সুবহানাল্লাহ। ওই নূরের নবী নূরানি জবান মোবারকে বললেন, জান্নাতে যদি যেতে হয় তাইলে তোমরা দুনিয়াতে যার সাথে যার মহব্বত, দুনিয়াতে যার সাথে যার ভালোবাসা, দুনিয়াতে যার সাথে যার মিল, তার সাথে কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর এবং নাসর হয়ে যাবে। আজকে দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতওয়ালাদের সাথে বসলে কাল কিয়ামতের ময়দানে জান্নাতওয়ালাদের সাথে জান্নাতের তোমার জান্নাতওয়ালাদের সাথে তোমার হাসর এবং নাসর হবে। আজকে দুনিয়া।